সারা ভারত অগ্রগামী কিষাণ সভার birbhum জেলা সম্মেলন 11তম সম্মেলন নলহাটি শহরে পার্টি অফিসে অনুষ্ঠিত হয়েছিল এবং বেলা 10টার সময় একটা 800 থেকে 900 লোকের একটা র্যালি হলো, গোটা নলহাটি শহর পরিক্রমা করলো। করার পরে রাজ্যের সাধারণ সম্পাদক গোবিন্দ রায় উপস্থিত ছিলেন এবং birbhum জেলার সাধারণ সম্পাদক দীপক চ্যাটার্জি মূল পার্টি উপস্থিত ছিলেন এবং birbhum জেলার মূল পার্টির সভাপতি বিজয় বাগদি ছিলেন, সহ সম্পাদক আনারুল হক ছিলেন এবং স্বপন মণ্ডল সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন এবং আপনার হুমায়ুন কবির ছিলেন, আকবর আলী সম্পাদক মণ্ডলীর সদস্য ছিলেন। তারা থেকে এই কমিটিটা গঠন করলো। 28 জনের একটা কমিটি হলো। এই 28 জনের কমিটিতে সভাপতি হয়েছে রঞ্জিত দে, সহসভাপতি হয়েছে জোনাব শেখ এবং সাধারণ সম্পাদক হয়েছে বিজয় বাগদি। এই তিনজন আমাদের পদে দিয়েছে। 28 জনের কমিটি করে দিয়ে আমাদের তিনজনের দায়িত্ব দিল। এই আজকে সেই 11তম সম্মেলন হলো আজকে 26/5/2025 সালে আজকে এই সম্মেলনটা শুরু হলো নলহাটি শহরে।
এই সংগঠনের কাজ কি?
এই সংগঠনের কাজ হচ্ছে কৃষকদের ধানের যে কিষাণ মান্ডিতে ধান নিচ্ছে না তার বিরুদ্ধে আন্দোলন করা, কৃষকরা ন্যায্য মূল্যে দাম এই সার পাচ্ছে না, কৃষকরা পেনশন ভাতা পায় না, তার এইটা আন্দোলন হবে। কৃষকরা যেমন আপনার কৃষি যন্ত্রপাতি ঠিকভাবে দাম আকাশ ছোঁয়া এবং সারের দাম আকাশ ছোঁয়া, এর বিরুদ্ধে আমাদের সমস্ত জায়গাতে আন্দোলন হবে এবং জেলাতে ডিএমের কাছে একটা ডেপুটেশন দেওয়া হবে, ব্লকে ব্লকে দেওয়া হবে যে কৃষি যন্ত্রপাতির দাম কমাতে হবে, কৃষকদের সারের দাম কমাতে হবে, ভর্তুকি দিতে হবে। এই বলে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি করব যে কৃষকদের জন্যে সব কিছু করতে হবে। কিষাণ মান্ডিতে ধান তারা ব্যবসা কালোবাজারি করে, কৃষকরা ধান ঠিকভাবে ন্যায্য বেচতে পারে না, তারা কোনোদিন ধান বেচতে পারছে না এবং তারা আড়তেই বিক্রি করে। কিষাণ মান্ডি কার্ড থাকতে ধান তারা বেচতে পারে না। এবং ব্লকে যদি জানানো হয়, যে খাদ্য দপ্তর জানানো হলেও তার কোনো ব্যবস্থা নেয় না। তার জন্যে কিষাণ সভা একদম আজকে প্রতিশ্রুতি করেছে যে কৃষকদের জন্যে কৃষকের পাশে থাকবে, কৃষকের জন্যে আন্দোলন করবে, কৃষকরা যাতে ন্যায্য মূল্যে ফসলের দাম পায়, ন্যায্য মূল্যে ধানের দাম পায়, ন্যায্য মূল্যে যাতে মালপত্র, কৃষি যন্ত্রপাতি এবং সার যাতে পায়, তার জন্যে এটা আমাদের আজকে অগ্রগামী কিষাণ সভা তার প্রতিশ্রুতি করেছে, আজকে শপথ গ্রহণ করেছেন আজ সম্মেলনে সমস্ত 28 জন যারা জেলা কমিটি আছে তারা সক্রিয়ভাবে আন্দোলনে নামবে।